আসসালামু আলাইকুম। এটা কি ঝর্ণা গেল? খুবই সুন্দর একটা পাহাড়ের দৃশ্য। খুবই সুন্দর দৃশ্য। খুবই সুন্দর একটা দৃশ্য। মাশাআল্লাহ। এত সুন্দর দৃশ্য না আসলে কখনো বুঝতে পারবেন না। খুবই সুন্দর, মাশাআল্লাহ। দিন আল্লাহর দুনিয়া যে কত সুন্দর, না আসলে বুঝতে পারবেন না কত সুন্দর দুনিয়া সৃষ্টি করছে আল্লাহ। এখন ছুটছি আমরা ঝর্ণার দিকে, সামনে ঝর্ণা। এখানে যারা উঠে প্রাণ প্রাশানি হয়ে যাচ্ছে। এই যে দেখেন ঝর্ণা, খুবই সুন্দর। হ্যাঁ, গোসল করবো না?
হ্যাঁ।
ঝর্ণায় না?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। আসো কাকা, দেখি।
হ্যাঁ।
অবশ্যই, এই যে আমার ভাতিজা।
গামছা আছে, শৈল।
এই আমার ভাতিজা, ইয়ো, ইয়ো, আমার ছেলে ধরতে পারেন, আধা আধা। ওর বাপ আবার এটা ফুলও দেয় না, অর্ধেকও দেয় না, মানে অর্ধেকও নেয় না, মাঝামাঝি। এই যে একটা ছেলে আছে, খালি স্টাইল করে।
পিছলা কি বেশি?
হ্যাঁ ভাই।
সমস্যা নাই, আমরা যখন 12 তলা যদি উঠতে পারি, তাহলে অবশ্যই তো আমরা এখানে অবশ্যই।
গোসল করবেন না?
খুবই সুন্দর।
নিচে দেখো।
হ্যাঁ। এই যে ঝর্ণাটা, খুবই সুন্দর একটা ঝর্ণা।
ওখানে যা ছবি উঠাবো আগে নাকি? না আগে গোসল করুন?
আমার ওই যে আমাদের সাথে যে ইয়ে রয়েছে না, এই যে অনেক মানুষ গোসল করতেছে ঝর্ণার পানি দিয়ে। ওয়াও। হাইটে আসা কখনোই সম্ভব না এই জায়গায়। এই জায়গাটার নাম কি?
হ্যাঁ?
এই জায়গাটার নাম না কি? হ্যাঁ?
আলুটিলা।
আলুটিলা। হাইটে কিন্তু কেউ আসবেন না, ভুলেও না। বাইক নিয়ে আসবেন, যেখানে স্কুটার নামাবেন, বাইক নিয়ে এই জায়গায় আসবেন। খুবই সুন্দর, খুবই।
পিছলা বেশি?
মাশাআল্লাহ, অনেক সুন্দর। বন্ধুরা, এখানে শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।